হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওর ভিতরে আমি আলোচনা করব বর্তমান সৌদি আরবের ড্রাইভারের ডিমান্ড কেমন, ড্রাইভারের কাজের ডিমান্ড কীরকম, সেই বিষয়ে আপনাদেরকে বেসিক্যালি একটি তথ্য দেওয়ার চেষ্টা করব এই ভিডিওটির মাধ্যমে। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। আপনারা অনেকেই এ ধরনের কমেন্ট করে থাকেন আমার ভিডিওর ভিতরে, তবে দেখা যাইতেছে কমেন্টের ভিতরে তথ্য দেওয়ার চেষ্টা করলে সেটি মনের মতো করে আপনাদেরকে বুঝাইতে পারি না, যার কারণে এই আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। বর্তমানে এই ড্রাইভিংয়ের কাজটা বেশিরভাগ মানুষই কম বেশি জানা থাকে। ধরেন বেশিরভাগ মানুষেরই কিন্তু ড্রাইভিংয়ের কাজটা শিখতে খুবই অল্প সময় লাগে, যার কারণে এই কাজটাই আমরা সহজ মনে করে দেখে সবাই শিখে আসি। আর কাজ শেখা কোনোটাই খারাপ না, কোনো না কোনো সময় এই কাজটা আপনার কাজে আসবে। তবে ড্রাইভিং শিখলে হবে না, ড্রাইভিং এদেশে আসার পরে লাইসেন্স করতে হবে। লাইসেন্স করলে আপনি বসে থাকলেন একবার না একবার, হয়তো সময় একটু বেশি লাগবে, কোনো না কোনো সময় আপনি একটি কাজ পাবেন। লেবারের থেকে অবশ্যই ভালো টাকা বেতনে আপনি ড্রাইভিং পোস্টে কাজটা পাইবেন, এটা হচ্ছে ভালো বিষয়। তবে এই কাজটার আপনার মানে বেশি লোক থাকে, ধরেন বেশিরভাগ মানুষের এই কাজটা জানা থাকে, কারণ এই কাজটা শিখতে সহজ বলে সবাই এই কাজটা তাড়াতাড়ি শিখে। আপনার আরও কিছু কাজ আছে, এর পাশাপাশি আরেকটা টেকনিশিয়ানের কাজ আপনি শিখে আসবেন। আমি আগের একটি ভিডিওতে তৈরি করছি যেখানে বলছি যে কোন কাজের ডিমান্ড সবথেকে বেশি, সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন। অবশ্যই ড্রাইভিং কাজটা শিখে রাখবেন। ড্রাইভিং কাজটা আপনার যদি আপনার কাজে না, ধরেন কোম্পানিতে চাকরি করার জন্য কাজে না আসলো, আপনার পার্সোনালভাবে কাজে লাগবে কোনো না কোনো সময়। ধরেন আপনি আপনার নিজের পার্সোনালের জন্য একটা গাড়ি নিলেন, আপনার ফ্যামিলি আনলেন, আপনার একটা গাড়ি কিনলেন, ড্রাইভিং লাইসেন্স ছাড়া তো আপনার গাড়িও কিনতে পারবেন না, আপনার কিন্তু এটা একটা কাজে চলে আসবে। অন্যজনের ধরেন কোম্পানির কাজে না আসুক বা আপনার ধরেন আপনি চাকরি করার জন্য যদি কাজে না আসে, আপনার পার্সোনালভাবে এই কাজটা কিন্তু কাজে আসবে। এবং ড্রাইভারের ডিমান্ড আছে, একেবারে যে নাই তা না, আছে, বাট কম্পিটিশন বেশি, মানে বেশি ড্রাইভার একবারে। আবার ড্রাইভারের যদি আপনার নিজের গাড়ি থাকে এটা আবার ভিন্ন কথা, নিজের গাড়ি থাকলে দেখা যাইতেছে টুকটাক কোনো না কোনো কাজ করাই যায়। আবার লাইসেন্স তৈরি করে রাখলে কোনো না কোনো সময় একটি কোম্পানির জব অথবা কফিলের কাজ, এ ধরনের কাজও পাওয়া যায়। তবে ড্রাইভিং জানা থাকলে কোনো ভ্যালু নাই যদি লাইসেন্স না থাকে। লাইসেন্স থাকতে হবে, লাইসেন্স না থাকলে আপনার ড্রাইভিংয়ে কাজ জানেন এটার কোনো মূল্য নাই, এক পয়সার মূল্য নাই। লাইসেন্স থাকলে আপনি চেষ্টা করলে আপনার কাজ আপনি পাইবেন, হয়তো সময় লাগবে, সময় লাগবে, ধৈর্য ধরতে হবে, কাজ এক সময় না এক সময় পাইবেন। এটা হচ্ছে প্লাস পয়েন্ট ড্রাইভিংয়ের। আর ড্রাইভিংয়ের কাজের ডিমান্ড যেটি বলি, ডিমান্ড আছে, ধরেন বিভিন্ন ডেলিভারি কোম্পানিতে ড্রাইভার নিয়োগ করা হয়, তারপরে বিভিন্ন কোম্পানিতে যদি আপনার এদেশে কি ড্রাইভিং লাইসেন্স দুই প্রকারের হয়, একটা হচ্ছে বড় লাইসেন্স, একটা হচ্ছে ছোটো লাইসেন্স। আপনার যদি বড় লাইসেন্স থাকে, ধরেন বড় গাড়ি চালাইতে পারেন, বড় লাইসেন্স থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার কাজের ভালো টাকা বেতন আপনার কাজ একটা পাইবেন, হয়তো একটু সময় লাগবে আর কি। আবার যদি আপনি ছোটো লাইসেন্স থাকে তাও আপনি কাজ পাইবেন, বিভিন্ন কফিলের কাজ কিন্তু ছোটো লাইসেন্স দিয়েও হয়। কোম্পানির কাজের ক্ষেত্রে বড় লাইসেন্স বড় লাইসেন্স খোঁজে। তবে আমাদের বেশিরভাগ লোকেরই ছোটো লাইসেন্স, আমারও নিজেরও পার্সোনাল লাইসেন্স, প্রাইভেট লাইসেন্স, এটাকে প্রাইভেট লাইসেন্স বলে। আরেকটি হচ্ছে রোকসা বড়, এখানে আমরা আরবিতে যেটা বলি রোকসা ছোটো, রোকসা বড়। রোকসা বড়টা থাকলে ভালো টাকা বেতনে আপনি চাকরি পাবেন, আড়াই হাজার থেকে তিন হাজার রিয়াল, পঁয়ত্রিশশো রিয়াল, ধরেন দুই হাজার রিয়ালের উপরে। আমি সর্বনিম্নটা বলি, যদি রুকসা বড় থাকে দুই হাজার রিয়ালের উপরে আপনার স্যালারি হবে। আর রুকসা বড়টা আমাদের বাংলাদেশি যে ড্রাইভার মাশাল্লাহ বিশ্বের যে কোনো দেশে ড্রাইভিং করতে পারবে, যে বাংলাদেশে ড্রাইভিং করতে জানে সে পুরো বিশ্বের ভিতরে ড্রাইভিং করতে পারবে। কারণ বাংলাদেশের যে রুটঘাট আমার দেখলেই মনে হয় যে এখানে যে ড্রাইভিং করতে পারবে আর দুনিয়ার যে কোনো জায়গার ভিতরে পাঠাই দিলেও আর ড্রাইভিং করতে পারবে, অসুবিধা হবে না। তাই এই বিষয় হচ্ছে আমরা বাংলাদেশিরা এতে কোনো সন্দেহ নাই যে ড্রাইভার যদি বাংলাদেশে করে থাকে সে এদেশে আসার পরে ড্রাইভিং করতে কোনো অসুবিধা হবে। যারা ড্রাইভিং পুরোপুরি জানেন তারা চেষ্টা করবেন যে বড় লাইসেন্সটা তৈরি করে রাখার। বড় লাইসেন্সটা তৈরি করে রাখলে আপনার কোম্পানি যদি আপনার নিয়ত থাকে যে আমি চাকরি করব, চাকরি করার নিয়ত থাকলে আপনার লাইসেন্স বড়টা তৈরি করে নেন, আপনার কাজে আসবে। ডিমান্ড আছে, ডিমান্ড যে একেবারে নাই তা না, ডিমান্ড আছে, কম্পিটিশন বেশি, কম্পিটিশন করে এবং ধৈর্য ধরে কাজ বার করতে একটু সময় লাগবে, এই আর কি। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা এই ভিডিওটির মাধ্যমে বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।